রংপুর নামটি এসেছেন রঙ্গপুর শব্দ থেকে। সময়ের প্রভাবে তা বদলে গেছে। রঙ্গ শব্দের অর্থ হলো আকর্ষণ এবং পুর শব্দের অর্থ হলো স্থান বা এলাকা। তাই রঙ্গপুর শব্দের অর্থ হলো সুখের শহর। কামরূপ রাজ্যের এক রাজা ছিলেন, তার নাম ছিল ভগদত্ত। তিনি ঘাঘট নামের নদীর ধারে একটি রঙ্গমহল নির্মাণ করেন। রঙ্গমহল মানে বাংলা এলাকার প্রাচীন রাজারা তাদের সময় কাটাতে নাচ বা অন্যান্য বিনোদন উপভোগ করে। তখন থেকে স্থানটির পরিচিত হয় রঙ্গপুর, আর কালের প্রবাহে তা বদলে গেছে রংপুরে। সম্রাট আকবরের সামরিক কমান্ডার মানসিং প্রথম 1575 সালে রংপুরের কিছু অংশ জয় করেন। 1686 সালে রংপুর সম্পূর্ণভাবে মুঘল সাম্রাজ্যের অধীনে আসে। কুড়িগ্রাম জেলার মুঘল বাসা ও মুঘল হাট এখনও এই অঞ্চলে মুঘল শাসনের চিহ্ন বহন করে। মুঘলরা রংপুরে একটি ক্রিমিনাল হেডকোয়ার্টার তৈরি করে। পিঞ্চোরা সরকারের একটি অংশ এবং দক্ষিণ রংপুরকে ঘোড়াঘাট সরকারের একটি অংশ করা হয়েছিল। অনেক শাসকের পর অবশেষে 1765 সালে রংপুর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আসে। রংপুরকে 16 ডিসেম্বর 1769 সালে একটি জেলা সদর দপ্তর হিসেবে ঘোষণা করা হয় এবং 1869 সালে একটি পৌরসভা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়, যা এটিকে বাংলাদেশের প্রাচীনতম পৌরসভাগুলির মধ্যে একটি করে তোলে। 1892 সালে পৌরসভার সিনিয়র চেয়ারম্যান রাজা জানকী বল্লভ সেনের অধীনে পৌরসভা ভবনটি নির্মিত হয়। 1890 সালে শহরের উন্নতির জন্য শ্যামাসুন্দরী খাল খনন করা হয়। 1930 সালে এখানে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। ব্রিটিশ উপন্যাসিক শাসনের সময় তারা বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। রংপুর জিলা স্কুল, কারমাইকেল কলেজ ইত্যাদি। কোম্পানির শাসনের প্রথম দিকে রংপুরে ফকির সন্ন্যাসী বিদ্রোহ ও অন্যান্য কৃষক বিদ্রোহ সংগঠিত হয়। সেই সময় বেশ কিছু প্রতিষ্ঠান গড়ে ওঠে। রংপুর মেডিকেল কলেজ যাত্রা শুরু হয় 1970 সালে। 1969 সালে এই এলাকা নির্বাচন করেন। রাজশাহী বিভাগের একটি জেলা থেকে রংপুর 2010 সালে একটি বিভাগ হয় এবং রংপুর শহরকে রংপুর পৌরসভা করা হয়। পরে এটি রংপুর পৌরসভা বিলুপ্ত করে সিটি কর্পোরেশন রূপান্তরিত করা হয়। এখানে শরফুদ্দিন আহমেদ ঝন্টু হলেন রংপুর সিটি কর্পোরেশনের প্রথম মেয়র নির্বাচিত হন। 1890 সালে তৎকালীন পৌর কর্পোরেশনের চেয়ারম্যান ডিমলার জমিদার রাজা জানকী বল্লভ সেন রংপুর শহরে জলাবদ্ধতা ও মশার ও ম্যালেরিয়ার প্রাদুর্ভাব নিরসনে তার মা শ্যামাসুন্দরীর নামে যে খালটি পুনঃখনন করেন, তাই আজকে শ্যামাসুন্দরী খাল নামে পরিচিত এবং তার দানকৃত বাগান বাড়ির জমিতে 1892 খ্রিস্টাব্দে আজকের পৌরসভা ভবনটি গড়ে ওঠে। বর্তমানে আয়তনে দ্বিতীয় রংপুর সিটি কর্পোরেশন। রংপুর 700 বছরের ঐতিহ্য, শতরঞ্জি, হাড়িভাঙা আম, তামাক এর জন্য বিখ্যাত। রংপুরকে বলা হয় বাহের দেশ। রংপুর বিভাগের একমাত্র পূর্ণাঙ্গ সরকারি বিশ্ববিদ্যালয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। মোহাম্মদ আশফাকুস সামাদ বীর উত্তম এর স্মরণে প্রতিষ্ঠিত বীর উত্তম শহীদ সামাদ স্কুল অ্যান্ড কলেজ, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত রংপুর ক্যাডেট কলেজ এবং উত্তরবঙ্গের অক্সফোর্ড খ্যাত কারমাইকেল কলেজ এই শহরের দক্ষিণাঞ্চলে অবস্থিত।